ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দুই হাজার ছাব্বিশ সালের নিলাম আবারও প্রমাণ করেছে আইপিএল শুধু একটি ক্রিকেট লিগ নয়, এটি বিশ্বের সবচেয়ে বড় ক্রিকেট মার্কেট। এবারের নিলামে একের পর এক খেলোয়াড় কোটি টাকার সীমা পেরিয়ে গেছেন, তৈরি হয়েছে নতুন ইতিহাস। আজকের এই প্রতিবেদনে থাকছে IPL দুই হাজার ছাব্বিশ নিলামের টপ দশ সবচেয়ে দামি খেলোয়াড়দের সম্পূর্ণ তালিকা। এক, Mitchell Starc, অস্ট্রেলিয়া, চব্বিশ কোটি প্লাস রুপি, প্রায়। দ্রুতগতির পেস, নতুন বলে সুইং আর বড় ম্যাচের অভিজ্ঞতার কারণে স্টার্ক ছিলেন নিলামের সবচেয়ে বড় আকর্ষণ। দুই, Pat Cummins, অস্ট্রেলিয়া, কুড়ি কোটি প্লাস রুপি। বিশ্বকাপজয়ী অধিনায়ক ও ফাস্ট বোলার, নেতৃত্ব ও অলরাউন্ড সামর্থ্যই তার দাম বাড়িয়েছে। তিন, Sam Curran, ইংল্যান্ড, আঠারো কোটি প্লাস রুপি। ডেথ ওভারের স্পেশালিস্ট ও লোয়ার অর্ডারের পাওয়ার হিটার হিসেবে স্যাম কারান ছিলেন নিলামের অন্যতম হট কেক। চার, Cameron Green, অস্ট্রেলিয়া, সতেরো কোটি প্লাস রুপি। তরুণ অলরাউন্ডার, লম্বা ছক্কা আর মিডিয়াম পেস, সব মিলিয়ে গ্রিন ছিলেন ফ্রাঞ্চাইজিগুলোর প্রথম পছন্দ। পাঁচ, Ben Stokes, ইংল্যান্ড, ষোলো কোটি প্লাস রুপি। বড় ম্যাচের পারফর্মার হিসেবে স্টোকসের চাহিদা সবসময়ই বেশি, দুই হাজার ছাব্বিশ নিলামেও তার ব্যতিক্রম হয়নি। ছয়, Nicholas Pooran, ওয়েস্ট ইন্ডিজ, ষোলো কোটি রুপি, প্রায়। বিস্ফোরক ব্যাটিংয়ের জন্য পরিচিত পুরান মিডল অর্ডারে ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন একাই। সাত, Ishan Kishan, ভারত, পনেরো কোটি প্লাস রুপি। ভারতীয় উইকেটকিপার ব্যাটার হিসেবে সবচেয়ে দামি নামগুলোর একটি। আট, দীপক চাহার, ভারত, চৌদ্দ কোটি plus rupee. Powerplay specialist bowler হিসেবে দীপক চাহারের কদর ছিল আকাশ ছোঁয়া। নয়, হার্দিক পান্ডিয়া, ভারত, চৌদ্দ মাইনাস পনেরো কোটি রুপি। রিটেনশন, মূল্যমান অলরাউন্ডার ও অধিনায়ক হিসেবে আইপিএল এর সবচেয়ে গুরুত্বপূর্ণ মুখগুলোর একটি। দশ, গ্লেন ম্যাক্সওয়েল, অস্ট্রেলিয়া, চৌদ্দ কোটি প্লাস রুপি। একাই ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতার জন্য ম্যাক্সওয়েল টপ দশ তালিকায় জায়গা করে নেন। বাংলাদেশ বাংলাদেশ প্রসঙ্গ IPL দুই হাজার ছাব্বিশ নিলাম। বাংলাদেশের সবচেয়ে দামি ক্রিকেটার হিসেবে নিলামে আলোচনায় ছিলেন মুস্তাফিজুর রহমান, নয় দশমিক দুই শূন্য কোটি রুপি, যা বাংলাদেশের ক্রিকেটের জন্য বড় গর্ব। শেষ কথা, IPL দুই হাজার ছাব্বিশ সালের নিলাম আবারও দেখিয়ে দিয়েছে ম্যাচ উইনার খেলোয়াড়দের জন্য ফ্রাঞ্চাইজিগুলো কোটি কোটি টাকা খরচ করতে প্রস্তুত। আপনার মতে IPL দুই হাজার ছাব্বিশ নিলামের সবচেয়ে সফল কেনাকাটা কে? কমেন্টে জানান।